১০০ sura al adiyat. দয়াময় মেহেরবান আল্লাহর নামে। তাকাও যারা ঊর্ধ্বশ্বাসে ধাবমান, যাদের পদাঘাতে স্ফুলিঙ্গ বিচ্ছুরিত হয়, যারা অভিযান চালায় উষালগ্নে, উৎক্ষিপ্ত ধূলিতে আধারে আচ্ছন্ন করে দিগন্ত, অন্ধভাবে ঢুকে পড়ে ভিড়ের মধ্যে, তছনছ করে সবকিছু নিজের স্বার্থে। আসলে মানুষ তার প্রতিপালকের প্রতি বড় অকৃতজ্ঞ, আর সে নিজেই এর সাক্ষী, কারণ সে ধন সম্পদের আসক্তিতে নিমজ্জিত। কিন্তু সে কি জানে না যে কিয়ামতের দিন কবর থেকে সবার পুনরুত্থান ঘটবে এবং সবার অন্তরে লুকানো সবকিছু প্রকাশ করা হবে। অবশ্য তাদের প্রতিপালক যে তাদের ব্যাপারে সবকিছু অবহিত ছিলেন, সেদিন তা তারা বুঝবে।